বিগত কুড়ি বছর ধরে আপনাদের অতি পরিচিত সারদা মিশন শিক্ষণ মন্দির আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের কথা মাথায় রেখে সুস্থ সাংস্কৃতিক পরিমণ্ডলে নৈতিক শিক্ষার সঙ্গে উচ্চমানের পুঁথিগত শিক্ষার এক অন্যতম আবাসিক মিশন বিদ্যালয় সারদা মিশন শিক্ষণ মন্দির, মশাগ্রাম, পূর্ব বর্ধমান। প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রের আগ্রহী অভিভাবকগণ ভর্তির জন্য সারদা মিশনে যোগাযোগ করুন। আগামী শিক্ষাবর্ষের ভর্তি চলছে। যোগাযোগ nine seven three two zero five zero two four eight. ধন্যবাদ।
আপনারা দেখছেন News Hooghly, সততা যেখানে আমরা।
এদিকে একটু ঘুরে নাম করেছে আমার মগরার বুকে এই আজকে শুভ উদ্বোধন, কেমন লাগছে কি বলবেন?
ভালো লাগছে, মানুষ ভালোভাবে পরিষেবা পাক, এটাই আমরা চাই।
মানুষ তো এখন সকালে উঠে ওষুধ ছাড়া জগৎ নেই।
একদম একদম, ওষুধ ছাড়া জীবন।
আজকে মগরায় আহ, আপনাদের এই দাবা ইন্ডিয়া একটা আলোড়ন সৃষ্টি করেছে সব ওষুধের জগতে। আমরা আহ, এই শুভ সূচনা আজ হচ্ছে, কি বলবেন, কতটা মানুষ ফেসিলিটি পাবে?
ধন্যবাদ, ধন্যবাদ। আসলে আমাদের আহ, জোটা হেলথ কেয়ারের যিনি গ্রুপ সিইও আছেন ডক্টর সুজিত পাল স্যার, ওনার ভিশন হচ্ছে সারা ভারতবর্ষ তথা সারা বিশ্ব জুড়ে আমরা যেন উন্নত মানের ওষুধটা স্বল্প এবং আহ, স্বল্প দামের মধ্যে এবং স্বল্প সাশ্রয়ে যাতে আহ, আহ, কাজ- মানে গ্রাহকরা কিনতে পারে, সেই হিসেবে আমরা যাতে তাদের হাতে পৌঁছে দিতে পারি। তো আমাদের সিইও স্যারের এটাই ভিশন যে আমরা উন্নত মানের মেডিসিন যেন ভারতবর্ষের সাধারণ মানুষের হাতে পৌঁছে দিতে পারি এবং সাধারণ মানুষ যাতে সেই ওষুধ খেয়ে উপকৃত হয়।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম অভিজিৎ গাঙ্গুলি। উনি এসে গেছেন। তো তো ওগুলো ঢোকা ভেতরে, ফাঁকা কর, সামনে ফাঁকা কর। এটা পুরো ভিডিও হবে, খাতাপত্র ঢোকা। হ্যাঁ, ঢোকা, নিচে ঢোকা, নিচে ঢোকা।